এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আল্লাহর দান ব্যাগ হাউস এন্ড গড়ি হাউস। এটা হচ্ছে নুরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলা। আজকে আমরা কিছু পার্টি ব্যাগের কালেকশন দেখাবো, যেগুলো একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। তো এত কথা না বাড়িয়ে নানার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
নানা, আজকে আমাদেরকে কিছু পঁচিশ সালের আপডেট কালেকশন দেখাইতেন পার্টি ব্যাগের।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালে আমার যেটা সবচেয়ে বড় যে আপডেট মালের বিষয় দাঁড়ায় তা হলো স্কুল ব্যাগ। স্কুল ব্যাগ আনতে গিয়ে যে মালগুলি আমি এখন দেখাবো, স্কুল ব্যাগ আনতে গিয়ে যখন চায়না যে ব্যাগগুলি, যে দোকানগুলি, এগুলো যখন ঢুকলাম, দেখে মানে এত ভালো লাগলো, হ্যাঁ এত পছন্দ হলো, নাই না পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে কিন্তু সীমিত আকারে এগুলি রাখতাম, তুমি দেখানোর চেষ্টা করো, এখন কিন্তু পুরাটা দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে কয়েক লক্ষ টাকার মালের প্রয়োজন আছে, ইনশাল্লাহ আমি দেখাবো। এই যে আমার হাতের ব্যাগটা, এই ব্যাগটা আগে আমি যখন বিক্রি করতাম তখন এই হাতলটা ছিল না, ছিল না না তাহলে শুধু শিকল ব্যবহার করা লাগতো।
হ্যাঁ ছিল না, এই যেটা এটা ছিল না। হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু হাতল আসছে, তার মানে এই হাতলটা কিন্তু এইভাবেও নেওয়া সুন্দর হয়, সহজ হয়, কেমন?
না সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখাচ্ছি, এই যে এটা কিন্তু এইভাবে হয়, কেমন? ঠিক আছে না?
হ্যাঁ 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 এটা আগে ছিল না, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার পুরা একেবারে অনেক সুন্দর, এরকম ছিল।
এইভাবে হয়, কিন্তু আগে কিন্তু ছিল না, না। তো আগে তাহলে কিরকম ছিল? আগে যে এরকম ছিল, দেখাচ্ছি, এই যে এরকম ছিল, এটা কিন্তু হাতল নাই, এইভাবে ধরবে, শিকল ব্যবহার করে তারপরে গলায় অথবা হাতে শিকল ব্যবহার করবে।
হ্যাঁ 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 হুম হুম হাতে শিকল।
তারপরে যে জিনিসটা দেখাই, আগে যে পাথরগুলো ছিল এগুলি পাতলা পাতলা ছিল, এখন দেখো পাথর একদম মসৃণ, আর কোনো একটা পাথর কোনো মিস নাই, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ মুসলিম মিস নাই।
আচ্ছা ভিতরে দেখি, এই যে দেখো পেজ কত বড়, শিকলটা দেখাই নেই, এই যে দেখো শিকলটা, হ্যাঁ ইনটেক করা, জি এটা শিকল, এটা দিয়ে কাঁধে নেবে, এটা কাঁধে নেবে, ইনটেক করা।
হ্যাঁ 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 এই যে ভিতরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ স্পেসটা অনেক বড়। এই যে শিকলটা, এটা এটা হচ্ছে শিকল, একেবারে ইনটেক করা, এটা দিয়ে কাজে নিবে। আর ভিতরে
এগুলো হলো তোমার এই এই কেমিক্যাল, এই জিনিসটার মান টেম্পার ঠিক থাকার জন্য আগে একটা করে কেমিক্যাল ব্যবহার করা হইতো, এখন কোম্পানি দুইটা ব্যবহার করেছে, হুম দুইটা ব্যবহার করেছে।
হ্যাঁ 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 এই কেমিক্যালটা দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ দুইটা ব্যবহার করতেছে।
তো দেখতেছি এটার বিক্রি মূল্য হলে গিয়ে তোমার বিক্রি মূল্য হলে গিয়ে ষোলোশো টাকা, জি এটা বিক্রি ষোলোশো টাকা।
তো এটার প্রাইস ষোলোশো টাকা। গাইস, এটার বিক্রি মূল্য হচ্ছে ষোলোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। এটার এই পাশে আবার নরম, দেখতে পাচ্ছেন আপনারা।
আরেকটা জিনিস বলে নেই, এটার এটার পিছনে যেটা, এটার সেকেন্ড কোয়ালিটি, অর্থাৎ এই দামে যেটা কম থাকবে আর কি, ওই মালটার পিছনে কিরকম থাকবে আমি একটা মাল দিয়ে বোঝানোর চেষ্টা করি, দেখি দেখাইতে পারি কিনা, না হয়তো বা চেষ্টা করে পারতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা তোমার এইখানে শুধু এরকম, এই যে এরকম বডি থাকবে, এই যে এরকম এই জিনিসটা, এই এই যে কাপড়টা মানসম্মত, কালার ম্যাচিং গোল্ডেন, এটা থাকবে না, না তখন ওই মালটার দাম হলো বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মানে এরকম বডি থাকবে। হ্যাঁ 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 এটা থাকবে না। বারোশো,
আর এরকমই দেখতে যে আমাদের দেশি মালটা, ওই মালটার বিক্রি হলো পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। মানে এই মালটা হচ্ছে চাইনা, অরিজিনাল China, original China.
এইভাবে হলো তিনটা। জি এটা হলো original China, original China, এটা
আর বাংলাটার প্রাইস কম।
কম। আচ্ছা তারপরে এখন এই এই মালটা দেখায়নি, এই মালটা একেবারে একদম আপডেট কালেকশন যা ইতিপূর্বে আর কোথাও আমরা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মালটা একেবারে আপডেট কালেকশন, লম্বা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আপডেট কালেকশন। এই হলো লম্বা, লম্বা করে দেখাইলাম, তারপরে এটাকে ডাবল করে দেখাইলাম।
এটা হচ্ছে ডাবল করে, নিজে দেখতে পাচ্ছেন ডাবল।
জি, এবার হলো এই বকলেস খুললাম, ভিতরে রানার আছে চায়না,
এই যে বকলেস খোলা, ভিতরে রানার আছে, চায়না রানার।
এটা মজবুত, এটা মজবুত, এটা কিন্তু মজবুত, হ্যাঁ এটা মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মজবুত আছে, এটা অনেক মজবুত। তারপর এটা প্রাইস বারোশো টাকা।
এটা বিক্রি হলো বারোশো টাকা, এটা বিক্রি বারোশো।
ভাই দেখতে পাচ্ছেন এটা বিক্রি মূল্য বারোশো টাকা আছে। এই প্রতি উঠা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, এইগুলো যেই পুঁতিগুলি ঘাম দিয়ে লাগানো থাকে ওই পুঁতিগুলি ওঠার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা ঘাম না, এটা ডাইরেক্ট যে এই যে জিনিস, এটা একটা বডি, এটা একটা বডি, এটা কোনো আলাদা লাগানো না, এটা একটা বডি।
হ্যাঁ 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 না, বডি
যেরকম এই যে এটা ডলারের মতো নেই, এই যে ডলার কিন্তু আলাদা না।
ডলার। হ্যাঁ,
তাহলে এখন আলাদা বলতে আমরা কি বুঝি তা আমরা একটা দেখানোর চেষ্টা করি, তাহলে হবে
মানে এই ডলারও আলাদা না, এটা একটা বডি,
না। ডলারও বডি, ফিক্সড বডি, ওটা আলাদা না।
এটা একটা ফিক্সড বডি।
জি, এই যে দেখাচ্ছি, এই যে পাথরগুলি লেন্সে দেখাও, এই যে পাথরগুলি দেখো, এইগুলি যদি উঠে যায় তাহলে মানে উঠে গেল।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হুম উঠে গেল।
এই যে এইখানে দেওয়া আছে, যদি উঠে যায় তাহলে উঠে গেল, কেমন?
হ্যাঁ উঠে গেল।
এই এটা হলো একটু বড় ধরনের। এই যে দেখো পিছনে, এই যে দেখো কি সুন্দর গোল্ডেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি এটা নর্মালটা হয় তাহলে এরকম শুধু তোমার স্টিল দেওয়া থাকবে, এই কাপড়টা দেওয়া থাকবে না।
স্টিল দেওয়া থাকবে, দেওয়া থাকবে না।
এটা অনেক মানসম্মত কাপড়, কিন্তু মানসম্মত কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক মানসম্মত কাপড়, ফাটবে না।
জি, এটার মধ্যে এই যে ধরুন এটা খুব সুন্দর কাজ করা, এই যে তিন দিকে কাজ, এই যে এই যে এই যে দেখো তিন দিকে সমান তালে কাজ করে না, সুন্দর না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
সুন্দর। এই দেখো, এই যে এই যে এই যে এই গুটিটা, এই যে দেখো কি সুন্দর, হ্যাঁ বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা।
এবার উল্টা পিঠটাও ভালো লাগে, এই যে দেখো, এই যে ওইদিকে কাজ করাটা এদিকে একটা নকশির মতো আসছে না, সুন্দর লাগছে, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো ভিতরে দেখি, এই দেখো, দেখছো কতটুকু জায়গা, হুম জায়গা।
এই যে দেখতে পাচ্ছেন অনেক কতটুকু জায়গা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে জায়গাটা এটার মধ্যে অনেক বেশি।
জি, আসো শোন, এটার বিক্রি মূল্য তোমাকে শোনাই কতটুকু আছে বর্তমান বাজার মূল্য।
তারপর
একদম নতুন মাল তো, রেট একটু বেশি, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এটা বিক্রি বারোশো টাকা, অনেক বড়, হ্যাঁ বারোশো টাকা।
দেখতে পাচ্ছেন বারোশো টাকা, এত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এইখানে হচ্ছে বাজানোর জন্য শিকল, শিকল ব্যবহার করার জন্য।
শিকল, শিকল ব্যবহার করার জন্য। আচ্ছা, তারপর এখন দেখাবো আরেকটা, আহ
তারপর এই যে তারপর আরেকটা দেখতে পাচ্ছেন আরেকটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে এটা হলো হাতল, হাতলটাকে দেখাইনি, হাতলে কি সুন্দর কাজ করা, দেখো, এই দেখো বিদ্যুতের মানে বা ইলেকট্রিক বাতির মতো না, এই দেখো যখন জরকা বাতির মতো।
এই যে হাতল, এই যে হাতল, হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এইখানে ধরলাম সুন্দরভাবে, হ্যাঁ, তারপরে এটা হলো এইভাবে, এই হাতলের জন্য, এই ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে ধরার জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, তারপরে হলো যে এই যে পুঁতিগুলি আছে, এই পুঁতিগুলি কোন আগলা পাথর গাম দিয়ে না, এটা একটা কাপড়ের মধ্যে এমন ভাবে লাগানো, হ্যাঁ, যা একেবারে ফিক্সড করা, হিট করা, হিট দিয়ে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, আগলা পাথর না, কাপড় হিট দিয়ে লাগানো। হুম হুম।
এই তারপরে দেখো, এটা ভিতরে দেখাই নেই, তো দেখে নাও, এটারও জায়গা বেশি।
তারপর এটার প্রাইস,
এই যে
এই যে এটারও জায়গা বেশি অনেক অনেক। এটার মধ্যে দুইটা কেমিক্যাল, এটার মধ্যে সিকল আছে ইনটেক করা।
সিকল আছে, জি জি, আঠারোশো টাকা।
এটার প্রাইস আঠারোশো টাকা। ওই দেখতে পাচ্ছেন এটার প্রাইস আঠারোশো টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। তারপর
তারপরে হলো এটাকে হাত পার্স বলে, নাম হাত পার্স, কিন্তু কাঁধে নিতে পারবে, ব্যবস্থা আছে।
হাত পার্স, হ্যাঁ হ্যাঁ, হাত পার্স,
এটার নাম হলো হাত পার্স। এটা বিশেষ করে হাতেই রাখা হয় এইভাবে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হাতে রাখা হয়।
হুম, হাতে রাখলে ভালো লাগে, এইভাবে মেয়েরা এইভাবে রাখে, যেভাবে আমরা ছোটবেলায় স্কুলের ব্যাগ রাখতাম ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আসো এখানে, এই যে এই ফিনিশিং একটা দেখায় নাও, এর এইগুলো কিন্তু আগে ফিনিশিং ছিল না, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
আগে এখানে একটা থাকতো, অথবা এই যে এটার মধ্যে মাঝখানে লাগানো থাকতো, এই জিনিসটা থাকতো না।
হ্যাঁ, লাগানো থাকবে না।
এইটাকে নিপেল বলে, এখন নিপেল লাগানো হয়েছে।
হ্যাঁ
দেখো কাজটা কি সুন্দর।
হ্যাঁ, একেবারে কাজটা অনেক সুন্দর।
আর কতগুলির কাজ যে এই পর্যন্ত থাকে, যে এই পর্যন্ত, কিন্তু এটাকে ওই যে পিছন পর্যন্ত ঘুরে এই পর্যন্ত, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর পিছনে এই যে গোল্ডেন নিয়ে ব্যবহার করা হয়েছে, কাপড় মজবুত না, মজবুত কাপড় ব্যবহার করা হয়েছে।
এই যে গোল্ডেন কাপড়, মানে কাপড়, হ্যাঁ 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 হ্যাঁ,
আসো ভিতরে দেখি, এই যে দেখো এটার কিন্তু জায়গা আছে, ঠিক আছে?
এই যে হ্যাঁ,
এই
এখানে একটা, তারপরে যে হ্যাঁ হ্যাঁ, এই যেখানে একটা পার্ট, হ্যাঁ এই যে সেলাই করা।
এখানে পাট আছে, এখানে সেলাই করা, সেলাইটা দেখাও, সেলাই করা। এটার যে বাংলা মালটা তার বিক্রি মূল্য চারশো টাকা, চারশো টাকা।
এটা বাংলা মাল বিক্রি মূল্য চারশো টাকা, আর এটা এক হাজার টাকা।
আর আমার এটার বিক্রি মূল্য এক হাজার টাকা, এক হাজার টাকা।
ভাই দেখতে পাচ্ছেন এটা বিক্রি মূল্য এক হাজার টাকা।
তারপরে আরেকটা মাল দেখাই নেই, কারণ এটা হলো পাথরের বাহিরেও পার্টি ব্যাগ হয়, পাথরের বাহিরেও পার্টি ব্যাগ হয়।
তারপর হচ্ছে আরেকটা, মানে পাথরের বাহিরেও পার্টি ব্যাগ আছে,
আচ্ছা দেখাও, এটা
পাথরের বাহিরেও পার্টি ব্যাগ, অনেক সুন্দর একটা পার্টি ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দেখো কি মজবুত করে সিলি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, একদম পিছল না, ধরলে হাত পিছলে যায়, ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এটার প্রাইস
দেখতেছি আগে ভিতরে দেখাইনি, তারপরে বলি তোমাকে। ভিতরে দেখো, এই দেখো কতটুকু জায়গা না, গহনা, টাকা পয়সা, মোবাইল, রুমাল, হ্যাঁ এই ধরনের অনেক কিছু।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, হ্যাঁ অনেকটুকু জায়গা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো তোমার উনিশশো টাকা, এক হাজার নশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে।